হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমি ভালো আছি। তানিশাস ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। চলে এলাম নতুন একটা ভিডিওর সাথে নতুন দিনে। তো দেখো, সকালে ঘুম থেকে সমস্ত কাজ টেস্ট স্নান সেরে ঠাকুর পুজো দিতে চলে এসেছি। আমার অলরেডি মা লক্ষ্মীর সকালবেলা বৃহস্পতিবারের পুজো হয়ে গেলো, আজকে যেহেতু বৃহস্পতিবার, তো বৃহস্পতিবারে পুজো করা হয়ে গেছে দেওয়া। দেখো, দিয়ে আমি এবার যাবো রান্নার দিকে। তখন সকাল সকাল ডিম টোস্ট বানাবো, তো দেখতে থাকো পুরো ভিডিওটা। দেখো সারাদিনে ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো।
সকালের জন্য সেটাই আছে খাবার, তো সেটাই খাবে। আর ছেলে স্কুল যাবে, তাতে ছুটি হয়ে যাবে। তো চলো খাওয়া জল খাবার খেয়ে তারপর কথা বলতে আসছি। তো বন্ধুরা, জল খাওয়া টাওয়া খাওয়া হয়ে গেছে, আর ছেলে স্কুল চলে গেছে। ও আজকে ভাত খেয়ে যায়নি, কেন এসেই খাবে বলেছে যেহেতু, সেখানে রাতে ছুটি যাবে দেড়টার সময়। তো আবার রান্না বান্নার দিকে যাবো। তার আগে দেখো ঘর দোরটা আমি পরিষ্কার করে নিই, গুছিয়ে যাবো সকালবেলায়, তাও এখন সবাই বসেছিল বলে আবার একটু এরকম হয়ে গেছে। তো গুছিয়ে নিই, গুছিয়ে টুছিয়ে নিয়ে তারপরে রান্নার কাজের দিকে যাবো। রান্না কী করি তোমার দাদার কাছে বাজারে দিয়ে কি আনে রান্না করবো। আর দেখো আলাদা গুছিয়ে রেখে দিই, শুধুমাত্র বিছানাটা গুছালেই হয়ে যাবে। আর বিছানাটা তো সকালে গুছানোই থাকে, তবু যখন ছেলে বাচ্চা বাচ্চা ঘরে তাহলে যেটা হয় জানো তোমরা সকলে সেটা ভালো করে। তো চলো বিছানাটা গুছাতে গোছাই। তো দেখো পুরো ভিডিওটা ভালো লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর সাথে থেকো পাশে থেকো। সংসারে প্রত্যেকটা মেয়ে যারা যেরকম কাজ থাকে, সকলে যেরকম কাজ থাকে, আমারও কাজ আছে। রান্নাটা আমার মনে হয় একটু অনেক বড় কাজ, যেরকম বিছানা ঘর গোছানো যেরকম কাজ, রান্নাটা মনে হয় অনেকটাই বড় কাজ। রান্না না হবে তখন কোনোটাই ভালো লাগবে না। তো রান্নাটা এখন ইনকমপ্লিট হয়ে রয়েছে। আর দেখো রোদ্দুরটা যেহেতু উঠছে, সেজন্য জামা কাপড় হয়েছে কটা কেচে নেবো, কেন কখনো আর বৃষ্টি আসবে তো কাজে যাবে না আবার, এই কারণের জন্য। তো দেখো, তো এই দেখো বিছানাটা পুরো গুছিয়ে দিয়েছি। তো দেখো বিছানাটা গুছিয়ে নিয়েছি। আর দেখো এই জামা কাপড় সব কাজও করে রাখলাম। একটা পাঞ্জাবি আছে, জামা কাপড় অনেক কটাই আছে, আর বাইরে রেখেছি বাদ বাকি এগুলো সব কাচবো। দেখো সবগুলো কাচবো এখন। আর কালকে অনেকগুলো কেচেছিলাম জামা কাপড়। তো চলো তোমরা দাদা বাইরে থেকে কী আনছে তোমার সঙ্গে শেয়ার করবো। আর তো জামা কাপড়গুলো কেচে আসি। তো চলো কিছুক্ষণ পর ঘুরে আসছি আমি।
তো দাদাভাই বাড়িতে একটু মাছ এনেছে, মাছের ঝোল করবো। তো এটা ভালো করে নুন ধুয়ে নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছিলাম। তো এবার এক করে ভাজবো, তেলটা একটু গরম হোক কড়াইতে, তারপরে দেবো। আর এটা আমি পটল দিয়ে বানাবো আর বড়ি দিয়ে, পটল ঝিঙে আলু আলু যে বাটা বড়িতে বানাবো হচ্ছে এই মাছের ঝোলটা। তো দেখো মাছের ঝোলটা এখন আমি বানাচ্ছি। আলু ফালু আলু পটলটাকে ভালো করে আর ঝিঙেটা ভালো করে ভেজে নিয়েছি। পাঁচখানা শুকনো লঙ্কা দিয়েছিলাম দুটো, কাঁচা লঙ্কা বেশি ছিল না। কালো জিরে বাটা দিয়ে দিয়েছি।
আর দেখো দেখো মাছ ভাজাও হয়ে রয়েছে, আর আমি একটু বড়ি ভেজে রেখে দিয়েছি। তো চলো মাছ ঝোলটা পুরোপুরি করে নিই, তারপর আমি আবার আসছি। শেয়ার করতে চলে এলাম ভাত উচ্ছে সেদ্ধ। এটা হচ্ছে আলু, পটল, ঝিঙে, বড়ি, আদা জিরে বাটা দিয়ে কাটাপোনা মাছের ঝোল বানালাম। তো চলো দুপুরবেলা মেনুটা চলো দেখে দিচ্ছি কী বানালাম। এই যে ভাত করেছে, রুটি সেদ্ধ দিয়ে মাখবো। আর এখানে হচ্ছে আলু, ঝিঙে, পটল দিয়ে বড়ি দিয়ে একটা মাছের ঝোল, পোনা মাছের ঝোল বানিয়েছি। তো আজকে দুপুরে রান্না করলাম হচ্ছে আলু, ঝিঙে, পটল সমস্ত সবজি দিয়ে একটা মাছের কান্না পোনা কাটা পোনা মাছের ঝোল বানালাম। আর তার সাথে তো ভাত থাকবে জানো, ভালো ভাত তো থাকবে জানো। তো আজকে ভিডিওটা এত পর্যন্তই রাখলাম। সারাদিন টুকিটাকি যে সময় যা যা কাজকর্ম করলাম তোমাদের সঙ্গে শেয়ার করলাম, ভীষণ কাজকর্ম করলাম তোমাদের সঙ্গে শেয়ার করলাম। ভালো লাইক আমি শেয়ার করে চ্যানেল সাবস্ক্রাইব করে দিও, যাতে চ্যানেলটাকে একটু এগিয়ে যেতে পারি। আর প্রচণ্ড গরম, সব সাবধানে থেকো, জল খাবার খাওয়া দাওয়া সব করে নিই। চলো তো চলো নেক্সট ভিডিও তাড়াতাড়ি আসছি। টাটা। আমি ভিডিওটা এতটার মধ্যে রাখছি।